এই বেটা হাসনাত আব্দুল্লাহ, আজকে আমি একটি কথা এখান থেকে পরিষ্কার করতে চাই। গত পরশুদিন একটি মিডিয়া নিউজে আমি দেখলাম যে হাসনাত আব্দুল্লাহ বলতেছে এখনো জুলাই আন্দোলনের ছাত্ররা রাজপথে রয়েছে। যে হাসনাত আব্দুল্লাহ পাঁচই আগস্টের আগে তিন বেলা খাবার জোগাড় করতে পারে নাই, বিভিন্ন মেসে গিয়ে গিয়ে তিন বেলা খাবারের জন্য হাত পেতে হয়েছিল। আপনারা দেখেছেন পাঁচই আগস্টের পর একটি ভিডিওতে সে একটি জুতা কেনার তার কাছে পয়সা নাই, কিন্তু এই জুলাইকে ব্যবহার করে এই দুর্দর্শী হাসনাত আব্দুল্লাহরা আজকে শত শত কোটি টাকার মালিক। আমি আজকে হাসনাত আব্দুল্লাহকে এখানে পরিষ্কার করে বলতে চাই, আমি দেখেছি সে Awami League কে নিয়ে কটূক্তি করছে, সে ছাত্রলীগকে নিয়ে কটূক্তি করছে। আরে ভাই, তুই জানোস ছাত্রলীগ কি জিনিস? এই ছাত্রলীগ আজকে যে লাল সবুজের পতাকা মাথার মধ্যে দিয়ে যে বাংলাদেশের দেশত্ব প্রেম দেখা, এই লাল সবুজের পতাকাটুকু কারা ডিজাইন করেছিল? এই ছাত্রলীগ। আমি পরিষ্কার করে বলতে চাই হাসনাত আব্দুল্লাহ, তোদের মতো দুর্দর্শীদেরকে এই ছাত্রলীগ আমরা যারা রয়েছি সমগ্র বাংলাদেশে প্রত্যেকটি জায়গায় আমাদের কথা হচ্ছে আমাদের ছাত্রলীগের প্রত্যেকটি ইউনিটের নেতৃবৃন্দের সাথে সবাই আমরা ঐক্যবদ্ধ। আজকে এখান থেকে আজকের এই অনুষ্ঠানে আমি একটি ডেডলাইন দিয়ে যাচ্ছি। এখন জুলাই মাস চলতেছে, আগস্টে আমাদের জন্য আহ একটি অনুভূতির মাস। সেপ্টেম্বরে মাঝামাঝি সময়ে আমি ডেডলাইন দিয়ে যাচ্ছি, রাজপথে তোদের সাথে দেখা হবে এবং এই রাজপথ থেকে তোদেরকে বিতাড়িত করা হবে, তোদের কোনো ঠাঁই হবে না এই বাংলার মাটিতে। আমি একটি গানের ছন্দে বলতে চাই, হাসনাত, সারজিৎ, এই গং যারা রয়েছে তোদেরকে কারো ঠাঁই হবে না এই বাংলার মাটিতে, সবাই বাসিয়া যাবে বঙ্গোপসাগরে। এবং আমরা এই ছাত্রলীগের সমস্ত নেতাকর্মীদেরকে আমি একটি কথা বলতে চাই, আপনারা যেভাবে দৃঢ়তার মধ্য দিয়ে রয়েছে এই দৃঢ়তার মধ্য দিয়ে থাকবেন। আমরা যেভাবে উনিশশো বায়ান্ন সালে এই পাকিস্তানি আলবদর বাংলাদেশকে যারা বিশ্বাস করে না তাদেরকে পরাধস্থ করেছিলাম, একাত্তরে যেভাবে পরাধস্থ করেছিলাম, এই চব্বিশে নব্য রাজাকারদেরকে আমরা এই স্বাধীনতার পক্ষের শক্তি যারা রয়েছি আমরা ইনশাআল্লাহ আবার তাদেরকে পরাধস্থ করব। আজকের আমাদের এটাই প্রতিজ্ঞা, আজকের আমাদের এটাই প্রত্যয়। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।